এই ধরনের ইউটিউব চ্যানেল বানান, লাখ লাখ টাকা ইনকাম করুন। প্রথমে ভিডিওটা সেভ করে রাখুন, নইলে ভুলে যাবেন, অথবা ডাউনলোড করে রাখুন। সবচেয়ে প্রথমে আপনি ইউটিউবে চলে যাবেন এবং অনেকগুলো গান পেয়ে যাবেন। এর ভেতর ভাইরাল কোনো সং আপনি ডাউনলোড করে নেবেন। গুগলে সার্চ করবেন অডিও অল্টার, এবং নিচে দেখতে পাচ্ছেন স্লো অ্যান্ড রিভার্ব, এখানে ক্লিক করবেন। সেই সংটা আপনি সেই গানটা যখন আপলোড করবেন, এই সং হচ্ছে লোফি সং এ বদলে যাবে, যার ফলে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন এডিটিং অ্যাপ্লিকেশনে যাবেন, গিয়ে আপনি যখন কোনো এডিট অ্যাপে এডিট করে নেবেন, করার পরে ইউটিউবে যখন আপলোড করবেন, যদি এই কাজটা করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা এক মাসের ভিতরে মনিটাইজ হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি খুব সহজে অনেকগুলো ইনকামও করে নিতে পারবেন খুব ইজিলি। সো এই কাজটা যদি করতে চান তাহলে কিন্তু আজকে ভিডিও স্পেশাল আপনাকে। হ্যাঁ, আজকে ঠিকই শুনেছেন, আজকে কিভাবে লোফি সং তৈরি করা ইউটিউব চ্যানেল খুলবেন এবং এই লোফি সং দিয়ে কিভাবে আপনি ইনকাম করবেন। লোফি সং বলতে অনেকে বোঝেন, ইউটিউবে যেহেতু অনেকগুলো গান পাওয়া যায়, সবাই মানে একটু স্লো করে দেওয়া, সেই গানগুলো কিন্তু অনেক মানুষ শোনে, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। সেই সব গানগুলো থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে কোনো এক্ষেত্রে কোনো কপিরাইট আসবে নেক্সট কোনো ঝামেলা থাকবে না। সো সে ইনকাম করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, একটা ব্যাপার আপনাকে লক্ষ্য করতে হবে সবসময়তে, সেটা হচ্ছে কি আপনি যদি ইউটিউবে যান, গেলে যে কোনো সং পেয়ে যাবেন। সেসব সংগুলো কী করবেন আপনি, তার ভেতরে কোনো একটা সং আপনি ডাউনলোড করে নেবেন। একটা সং না, এইভাবে করে আপনি যে কোনো সং ডাউনলোড করে নিতে পারবেন। সাপোজ আপনি মনে করেন ইউটিউবে বাংলা, ইংরাজি, হিন্দি যে কোনো সঙ্গে কিন্তু আপনি জাস্ট এটা নিতে পারবেন, ডাউনলোড করে নেবেন। নেবেন কীভাবে? জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে শেয়ার আইকন, শেয়ার আইকনে যদি ক্লিক করেন, করলে দেখতে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, কপি লিঙ্ক ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনি জাস্ট ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সো ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করা যাবে। আপনি হয়তো বুঝতে পারছেন না, আমার লোফি সংয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্য আমি কাজ করি ওখান থেকে। সো লোফি সং এগুলো হচ্ছে মানে সফটওয়্যার, মানে আপনার কোনো কপিরাইট ইস্যু আসবে না, আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন, ঠিক আছে। তারপর কী করবেন, আপনি এখানে জাস্ট প্লাস আইকন ক্লিক করবেন। করার পরবর্তীতে আপনি সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনি লিখবেন অডিও অল্টার, অডিও অল্টার দেখতে পাচ্ছেন। অডিও অল্টার লেখার পরে এই ওয়েবসাইট আসবে। এখান থেকে আপনি জাস্ট ওয়েবসাইট ঢুকবেন না, just slow slow and reverb এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি যেই সংটা আপনি ডাউনলোড করে নিয়েছেন সেই সংটা আপনি আপলোড করবেন। সাপোজ এখানে দেখতে পাচ্ছেন আপলোড কম্পিউটার, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি যদি যে কোনো সঙ্গে আপনি আপলোড করবেন এখান থেকে, সাপোজ মনে করেন একটা সং, এর একটা সং মানে অডিও হতে পারে, ভিডিও হতে পারে, যে কোনো সঙ্গে কিন্তু আপনি এডিট করতে পারেন। সো সংটা নিয়ে নিলেন, এখানে সিলেক্ট করে দিলেন, এটা আসবে। দেখতে পাচ্ছেন এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এসছে এখানে সাবমিটের অপশন, সো সাবমিটে ক্লিক করে দিলাম। এখন আপলোডিং হচ্ছে সংটা। এখানে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করা যাবে এবং সহজ পদ্ধতিতে, বুঝলেন। আপনি হয়তো বা মনে করছেন এইভাবে কীভাবে ইনকাম হবে, হ্যাঁ পরের ভিডিও থেকে পরের গান থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড যে অপশন, সো ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নেবেন আপনি। হয়ে অপশন ওপেন করে দিচ্ছি, ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে সংটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন জাস্ট আপনি অডিও ভিডিও যে কোনো একটা কিছু আপনি ডাউনলোড করে নিলেন। ওকে, ডাউনলোড হয়ে গেল। এখন আপনি কি করবেন, এখন আপনি এই সংটা আপনি কি করবেন, আপনি যে কোনো এডিট অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এটা হতে পারে আপনার কাইনমাস্টার হতে পারে, ক্যাপকাট হতে পারে, বা যে কোনো মাধ্যম হতে পারে। সাপোজ আমি ক্যাপকাটে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি আপনাকে কীভাবে করে আপনি এটা ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনি যে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে সংটা আমি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সংটা সিলেক্ট করে দিলাম। আপনার যেহেতু লোফি সং হয়ে গেছে, সো সংটা একটু এডিট করে নিতে হবে। যেহেতু আপনি গানটা দিয়েছেন, এখানে আপনি অডিও অডিওটা নিতে হবে। আমি বলি লোফি সং যদি আপনি ভিডিও নেন, সে ভিডিওটা নেওয়া যাবে না, অডিওটা নিতে হবে। ভিডিওটা অংশটা রেখে ফেলে দিতে হবে, কেন অডিও অংশ নিতে হবে। সাপোজ ভিডিওর কোনো একটা অংশ আপনি ছবি হিসাবে দিয়ে রাখবেন, থাম্বনেল হিসাবে, থাম্বনেল হিসাবে আপনি অ্যাড করলেন, ঠিক আছে, সেটা থাম্বনেল হিসাবে অ্যাড করবেন, কিন্তু আপনি সেই ভিডিওটা নেওয়া যাবে না, ভিডিওটা বা স্কিপ করতে পারেন। এরকম দেখে আমি যদি ক্লিক করে দিচ্ছি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অডিও থেকে ভিডিওটা আলাদা করে নেব, সেপারেট অডিও, এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট অডিও, এখানে আমি ক্লিক করে দিলাম, দিয়ে আমি ভিডিও থেকে অডিওটা আলাদা করে নিচ্ছি। মনে করেন আপনার ভিডিও গান হতে পারে, অডিও গান হতে পারে। অডিও গান হলে সবচেয়ে বেশি ভালো। আপনি অডিও ভিডিও দুটো আলাদা হয়ে গেছে, কারণ আপনি লোফি সং হয়ে গেছে। এখানে আপনি কী করতে পারেন, এখানে আপনি এটা সিলেক্ট করতে পারেন, করে আপনি স্পিড দেখতে পাচ্ছেন স্পিড আপনি অনেক কমায় দিতে পারেন, স্পিড কমায় দিতে পারেন, দিলে কিন্তু আপনার এটা হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে কালারটা আপনি একটু চেঞ্জ করে দেবেন। কালারটা আপনি দেখতে পাচ্ছেন কালার যদি ক্লিক করেন, এখানে মাঝে মধ্যে অ্যানিমেশন দিয়ে দেবেন, বিভিন্ন অ্যানিমেশন আপনি দিয়ে দেবেন, এরকম অ্যানিমেশন দিয়ে দেবেন। তারপর আপনি কী করবেন, এখানে আরও কিছু অপশন আছে, সে কাজটা আপনি করতে হবে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যাই নেই, আপনি খুবই সহজে এইভাবে পারবেন। এটা হচ্ছে হিডেন ট্রিক্স বলতে পারেন, এটা সবাই সবাই পারে না, সবাই শেখে না। আপনার যে যারা গরিব বন্ধু আছে, যারা কিছু ইনকাম করতে চায়, তাদেরকে আপনি এই ভিডিওটা শেয়ার করতে পারেন। করলে কী হবে, তারা কিন্তু উপকৃত হবে। সো দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট যে অপশন, সো অ্যাডজাস্টে ক্লিক করে দেবেন। তারপর এখানে কালার ম্যাচ আছে, কালার অটো অ্যাডজাস্ট দিয়ে দেবেন, অটো অ্যাডজাস্ট দিয়ে দেবেন, দিলে একটু কালার একটু করে নেবে। অথবা আপনি যদি এখানে কন্ট্যাক্ট দিয়ে দেন, কন্ট্যাক্ট একটু বাড়ায় দিলেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে টেম্পারেচার, টেম্পারেচার একটু বাড়াই দেবেন। এই যে টেম্পারেচার আছে, টেম্পারেচার একটু বাড়াই দেবেন, সে দেখতেও সুন্দর লাগবে বা একটু অন্যরকম হয়ে যাবে। এগুলো আপনি একটু কমায়, কালার কমায় বাড়ায় দেবেন। দেওয়ার পরবর্তীতে কিছু জায়গাতে আপনি এই ভিডিওটা কিছু জায়গায় কেটে নেবেন। যেমন আমি কাটছি, মনে করেন কিছু অংশ কেটে কেটে বাদ দেবো, জায়গায় জায়গায় কিছু অংশ কেটে বাদ দিলাম, তাহলে কোনো কপিরাইট ম্যাচ হবে না, আপনি বুঝতে পারছেন। এভাবে করে নিয়ে নিলাম। এভাবে করে আপনি কিছু অংশ কাটবেন, কিছু অংশ বাদ দেবেন, কিছু অংশ আপনি আপনার আবার রিভার্স করে নেবেন, যদি রিভার্স করে নিতে পারবেন কিছু অংশ, এরকমভাবে কিছু অংশ কেটে আপনি বাদ দিয়ে দেবেন। ওকে, যেমন আমি দিচ্ছি, আমি ভিডিওটা পুরো সেট করে দেখাচ্ছি আপনাকে। দেখতে পাচ্ছেন ভিডিওটা যেহেতু আমি স্লো করেছি, অনেক অনেক স্লো করেছি, যদি আমি প্লে করি দেখুন অনেক স্লো করেছি, সেই জন্য কপিরাইট ম্যাচ হবে না, এই জন্য ভিডিওটা কিন্তু বড় হয়ে গেছে, আর অডিও চাইতে ভিডিওটা বড় হয়ে গেছে, তো সেই জন্য আমি অডিওটা জাস্ট আমি এখান থেকে কেটে দেবো, ভিডিওটা কেটে দেবো, কেটে দিলাম, এটা কেটে দিলাম। এখন আমি কি করব, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এখন আমার কাজ হচ্ছে, এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট যে অপশন, সো এখানে আমি এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট যে অপশন, এক্সপোর্টে ক্লিক করে দেবো, দিলে কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট হয়ে গেলে আমি দেখাচ্ছি কীভাবে কী করতে হবে।
এক্সপোর্ট হয়ে গেছে। এবার আপনি ডান করে দিলেন। ডান করে দিলে এবার মূলত কীভাবে আপনি আপলোড করবেন। আপলোড করার সময় আপনি জানেন, সবাই কিন্তু জানে যে ভিডিও আপলোড করার সময় কিন্তু কপিরাইট চেক অপশন আসে। আপনি দেখবেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট আসবে না। এরপর থেকে এইভাবে করে আপনি চ্যানেল ক্রিয়েট করেন, করলে কি হচ্ছে আপনার নিজে থেকে কিছু করা লাগছে না, জাস্ট একটু শ্রম দেওয়া লাগছে, কিন্তু আপনার হয়ে যাচ্ছে খুব সহজে। সো এই সিস্টেমটা করে কিন্তু আপনি ইজিলি করতে পারবেন এগুলো। সো সো এটা দেখানো ছিল আজকে এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।